রেস্টুরেন্টের মতো আমি কিভাবে মুরগির মাংসের শুয়া বানাই তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা জুড়ে সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে রেস্টুরেন্টের মতো ফুল হচ্ছে মুরগির মাংসের সোয়া রান্না করব। তো এই সোয়াটা রান্না আমরা হচ্ছে ইয়ের থেকে রেস্টুরেন্ট থেকে কিনে আনে, তো আজকে আমি সেম মাতামের মতো বাসায় রান্না করব। তো এখানে আমি 1.5টা মুরগি নিয়ে নিছি। তো সুন্দর মতো মুরগিগুলো আমি পিস পিস করে কাইটা নিছি। এখন মুরগিরগুলো যে স্কিন এগুলো আমি ছাড়াই নিমু, তারপর ভালো মতো এগুলো ধুইয়া নিমু। এখানে আমি একটা মশলা নিয়ে নিছি। এখানে আমি সব ধরনের মশলা একটু একটু করে নিয়ে নিছি। কি কি মশলা এখানে হচ্ছে হলুদের গুঁড়া আছে, শুকনা মরিচের গুঁড়া, কালো মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে মুরগির মশলা, তারপরে এখানে একটা সোয়া মশলা আছে। তো এগুলা লবণ, তেল, একটা লেবুর রস, আদা রসুন বাটা সব কিছু আমি দিয়ে সুন্দর মতো হাতের সাহায্যে ভালো করে মুরগির মাংসের সাথে মশলাটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মশলাটার সাথে মুরগির মাংস ভালো করে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়। রেখে দিলে কিন্তু আরও অনেক বেশি মজা লাগে। কিন্তু আমার কাছে হাতে সময় ছিল না, এই জন্য আমি আর রাইখা দেই নাই। আমি এখানে ভালো করে মাখাইয়া তারপরে সাথে সাথে আমি ফোড়নের ভিতরে দিয়া দিমু। যেহেতু সময় নাই, আমি রান্না করে একটু দেরি করে আইছিলাম, এই তো আমার এইগুলো আমার রেস্টে রাখা সম্ভব না। তো আমি এখানে একটা অ্যালুমিনিয়াম একটা ওভেন প্রুফ বাটির মধ্যে বিছাই নিছি। তারপর এক এক করে প্রতিটা মাংসের পিস আমি এখানে সুন্দর মতো সাজাই দিতাছি। এখন আমি এটার মধ্যে যে বাটিটা ধুইয়া তারপরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিমু। দেওয়ার পরে এখানে আমি ভালো মতো ফয়েলটা দিয়ে ডাইকা ফোড়নের মধ্যে দিয়া দিমু 1 ঘন্টার লিগা। তো 1 ঘন্টা পরে বাইরে কইরা তারপরে আপনাদের লগে আবার শেয়ার করবো যেটার ভিতরে কি চলতে আছে আর কি হইছে। কিছুদিন আগে আমার ম্যাডাম এই খাবারটা বাসা বাইরে থেকে কিনে নিয়েছিল, এই মুরগির মাংসের শোয়া। তো আজকে আমি আবার একবার চা দেখি, আমি মনে করেন সেইটাই পারি। তো মুরগির মাংসটা খাইছিলাম, খাওয়ার পর আমার ভাল লাগছিল। তো আমি মনে মনে ভাবলাম যে এটা কেমনে করে বানায়। তো কেমনে করে বানাই মরতে আমি পরে বুঝলাম যে এটা তো মুরগির মাংস যে শোয়া রান্না করছে, তো শোয়ার মশলা তো আছে, তা আমি এমনি করে বানাই দেখি। এখন দেখি ও মা গো, আমি বানাইছি, এখন দি রেস্টুরেন্ট ফেল করে লাইছি। রেস্টুরেন্টের চাইতে আমারটাই বেশি মজা লাগছে। আমার ম্যাডামে খাইয়া অনেক বেশি প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। এরপর আমি এখানে ভাত রান্না করবো, সাদা ভাত রান্না করবো আজকে ঘি দিয়া। এই দেখেন ফয়সাল কি সুন্দর করে ঢাকনাটা ডাইকা দিল। ফয়সাল মাশাআল্লাহ অনেক কিছু বুঝে। তারপরে এখানে আমি ফলমূল এগুলো যা যা আছে সব কিছু একবার বাইর করে লইতাছিলাম, যাতে করে এখন কাইটা লুমু সব কিছু। তো বাইর করে একবারে রাইহা দিমু কিছুক্ষণ, তারপর সালাদ টালাদ বানাইয়া তারপরে এই যে এগুলা কাইটা লমু, তরমুজ, আম, তারপরে এখানে আর কি জানি নিছিলাম, যে একদম মনে নাই, এখন ফ্রিজের ভিতরে পানি নাই, তো পানিগুলো আমি পানির বোতলগুলো ফ্রিজে সুন্দর মতো সাজায় রাখি। আর এই এখন গরম পড়ে গেছে বুঝছেন, ওমানে অনেক বেশি গরম পড়ে গেছে, এখন পানিটা অতিরিক্ত পানি লাগে, অনেক পানি খায় ওরা, মনে করেন এক কার্টন পানি একদিনও যায় না, এরকম একটা অবস্থা। তারপরে এখানে আমি একটা সালাদ বানাই লইতেছিলাম, খাস পাতা কাইটা লইলাম, তারপরে এখানে আমি শসাটারে কাইটা নিমু, তারপরে পাতাকপিও কাইটা লমু। তো এই তিন ই দিয়া আমি হচ্ছে টমেটো কিন্তু সালাদের মধ্যে দেই না, ওরা কিন্তু টমেটো সালাদের মধ্যে খায় না। তারপরে এখানে আমি শুধু এগুলা দিয়ে কাইটা সুন্দর মতো সালাদ বানিয়ে মিক্স করে রাখি। তো এমনি কাঁচাটাই মিক্স করে রাখি। আর আমাদের দেশে কিন্তু লেবুর রস অনেক কিছু তেল, সরিষার তেল দিয়ে সালাদ বানায়, কিন্তু এখানে ওরকম কোনো কিছুই আমি দিতাম না। তো এমনি করে সুন্দর মতো মিক্স করে এই যে আমি এখন একটা বাটির মধ্যে রাইখা ডাইখা রাইখা দিমু, খাওয়ার সময় খাইয়া নিয়ে খাইবো। সালাদ কিন্তু স্বাস্থ্যের জন্য বালা, প্রতিদিন সালাদ খাইতে পারলে কিন্তু অনেক বেশি বালা, স্কিন বালা থাকে। তো আমিও প্রতিদিন একটু একটু করে খাওয়ার চেষ্টা করি। ফলগুলা কাটার লিগে আমি নিচে বয়া লইছিলাম। আচ্ছা, এখানে আমি নিয়েছিলাম আপেল, তরমুজ আর আম। তো এখানে আমি নিচে বয়ে বয়ে কাটতেছিলাম, কারণ আমার ইদানিং কেন জানি বেশিক্ষণ দাঁড়াইয়া কাজ করতে ভাল লাগে না, এর লেগে নিচে বয়ে বয়ে ফলগুলা কাটতে আসছিলাম। আর ফয়সাল আমার পাশে বয়ে বয়ে আসছিল। তারপরে এখানে এক এক করে সবগুলা ফল আমি সুন্দর মতো কাইটা লমু। আমার বাসায় কিন্তু 12 মাসই ফল খায়, আম তরমুজ এগুলো কিন্তু 12 মাসে এখানে পাওয়া যায়, তো 12 মাসে কিন্তু এগুলা খায়। আর প্রতিদিন বিকালে আমার বাসায় কিন্তু ফল খায় ম্যাডামে, ঘুম থেকে উঠে ফল খায়া তারপর বাচ্চাগো পড়াশোনার লিগে বহে, ওরা একদম রাত পর্যন্ত গো পড়ায়, তো এর লেগে বিকালবেলা ফল খায়। মানে আমার বাসায় প্রতিটা রুটিন এক একটা এক এক দিন এক রকম। তো একদিন আপনাগুলোকে শেয়ার করবো আমার ম্যাডামরা, ম্যাডামের বাচ্চারা সকাল থেকে রাত পর্যন্ত কি কি খায় আর কি কি করে, এগুলো আপনাগুলোকে একদিন শেয়ার করবো। আনে সকাল থেকে রাত পর্যন্ত ওরা যা যা খায় আমিও ওগো মতোই খাই, কিন্তু অনেক সময় খাই না। যেটা দেখেন আমার আসলে আমার যেটা ভাল লাগে আমি ওইটা খাই, আর যেটা ভাল লাগে না ওইটা কিন্তু আমি খাই না। তো ওরা অনেক কিছুই খায়, এগুলো আমারে দিলেও আমি খাই না, কারণ আমার মনে টানে না। মনে যদি টানে তাহলে মনে করেন খাই, নাহলে খাই না। তো এই তরমুজটা অনেক বেশি মিষ্টি আসিল, তো আমি তরমুজটা ভালো মতো হচ্ছে কাইটা লইতাছি। আর তরমুজ এখন কিন্তু গরমের দিনে তরমুজ খাইতে অনেক বেশি ভাল লাগে, কারণ বাইরে যে পরিমাণে রোদ অনেক গরম লাগে, আর ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তরমুজ এখন কিন্তু খাইতে অনেক বেশি ভাল লাগে। আর শীতের দিনে কিন্তু তরমুজ ভাল লাগে না, গরমের দিনে তরমুজটা ভালো যায়, ভালো লাগে।
ফলগুলা সব কিছু কাইটা লইছি। এখন আমি এটারে র্যাপিং দিয়া র্যাপিং কইরা তারপর ফ্রিজের মধ্যে রেখা দিমু। এখন আমি এখানে যে ভাতগুলা যে রান্না করছি না, সাদা ভাত, তো এই ভাতগুলার মধ্যে এখন আমি ঘি দিয়া দিমু একটুখানি। তো ঘি দিলে লাস্টে অনেক বেশি মজা লাগে, পোলাওর মতো একটা ঘ্রাণ কয়। আর এই ঘিটা আরবিদের ঘি, ঘিতে মনে করেন যে কেমন যেন একটা মালটা মালটা ঘ্রাণ আছে, ফলের জুসের মতো একটা ঘ্রাণ, ভালোই লাগে ঘ্রাণটা। তো এখানে আমি পরিমাণ মতো হালকা ঘি দিয়া দিলাম, যেহেতু আমি এখানে ভাতটা কিন্তু পোলাওর মতো করে তেল দিয়া বাইজা কষাইছি, বাইজা তারপরে এখানে রান্না করছি। লাস্টে শুধু একটু ঘি দিয়া দিলাম। তো কিছুক্ষণ পরে এটা একটু লাড়াচাড়া মিক্স করে দিব। এখানে আমি ভাতের মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ ভাজা কিচ্ছু দেই নাই, তো এমনি সাদা ভাত খাইবো। এরপরে আমি বড় একটা বল লয়া বইছি, এই বলের মধ্যে যত আমরা খাওয়া দাওয়া কইরা যে খাবারগুলো বাঁচে এগুলো বলের মধ্যে ফালাই। তারপর বিকালবেলা বাইরে যে ছাগল আসে আমাদের বাসার আশেপাশে, তো এখানে আমরা ফালাই রাখি, তো ছাগলগুলাই খাবারগুলা খায়, আবার বিড়ালও খায়। তো আমার ম্যাডাম যখন রুটি কিনে, মনে করেন অনেকগুলা করে রুটি কিনে পর আর খাওয়া হয় না, তো এইগুলা ফ্রিজের ভিতরে আসিল, তো এইগুলা 2 সপ্তাহ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে এগুলা বাইর করে ফালাই দিই, রমজান মাসে আনছিল এই রুটিগুলা, তো এই জন্য আজকে বাইর করে এগুলা ফালাই দিতাছি। এগুলা এখন বিকালবেলা বাইরে দিয়ে আম্মু ছাগল এগুলা খাইয়া ফালাইবো। আমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে। দেখুন আমি ঘি দিছিলাম উপরে, এখন ভালো করে একটু লাড়া চাড়া লমু, কতটা সুন্দর ঝরঝরা হয়েছে দেখতে, কিন্তু একবার পোলার মতো হয়েছে। এগুলা যদিও বাসমতি চাল, একটা চাল একবারে এত বড় বড়, অনেক বড় বড় কইরা হয় ভাতগুলা হওয়ার পরে। আর আমি রান্না করার 1 ঘন্টা আগে ভাতগুলা ভিজাই রাখি। এরপরে আপনাগুলোকে একটা জিনিস শেয়ার করে, সেটা হইলো গিয়ে আমার অনেক দিন ধরে ডিম ভাজা খাইতে মন চাইছে, মনে চাইতেছিল সাদা সাদা গরম গরম ভাত দিয়া পেঁয়াজ কাঁচামরিচ দিয়া ডিম ভাইজা তারপরে ভাত খাই। কিন্তু আসলে আমি যখনই রান্না করতে আসি আমার কোনো মনে থাকে না। তো আজকে হুট করে মনে হয়েছে যে আজকে আমি ডিম ভাজবো। তো এখানে আমি 2টা ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়া সুন্দর মতো করে গুলায় লইছিলাম। এখন আমি এই যে ফ্রাই প্যানের ভিতরে তেল দিছি, তেলটা গরম হওয়ার পরে ডিম 2টা আমি ছাইরা দিছি। তারপরে আমি এটারে সুন্দর করে মশমশা করে একবারে ভাইজা লমু, খাইতে যাতে একবারে অনেক মশমশা টেস্টি টেস্টি হয়। তো প্রায় অনেক দিন পর আমি ডিম ভাজা দিয়ে ভাত খামু। আর আমি কিন্তু ডিম ভাজা অনেক কম খাই, এখানে আমার খাওয়া হয় না। তো কয়েকদিন ধরে অনেক বেশি ডিম ভাজা খাইতে মন চাইতাছিল, তো কিন্তু রান্না করতে আইলে আর মনে থাকতো না। তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু মনে আছে ডিমটা আগে ভাইজা লমু। তো 2টা ডিম সুন্দর মতো করে মশমশা করে লাল লাল করে একবারে বাইজা লইতাছিলাম। দেখেন দেখলেই কিন্তু খাইতে মন চাইতাছে, অনেক সুন্দর হয়েছিল ডিম ভাজাটা, আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমি অনেক দিন পরে খাইছি, আমার কাছে অনেক বেশি মজা লাগতাছিল।
এরপরে দেখেন আমি যে সোয়া বহাই দিছিলাম চুলার ভিতরে, সোয়াটা কি অবস্থা আমি দেখি নাই। 1 ঘন্টা পরে এটার আমি বাইর করছি, বাইর করার পরে একটু আপনাকে সামনে বাইর করলাম। আর দেখেন আপনারা যে এটার কি অবস্থা, মুরগির মাংসগুলো এতটা সফট হইছে একবারে মানে হাত দিলে খুইলা পড়া যাইতেছিল এমন একটা অবস্থা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না। আমার রান্না বান্না আজকের মতো কমপ্লিট। এখন এইটারে আমি সুন্দর মতো কাভার করে রাইহা দিমু, ম্যাডাম রাইলে শুধু খাওয়ার পালা, খাওয়া দাওয়া করব আর সবাই আমার প্রশংসা করব। কাজ কাম রান্না বান্না তো অনেক দেখলেন, এবার আমার একটু দেখেন। আচ্ছা আপনারা কন তো আমারে দেখতে কি আপনাকে বোরিং লাগে? আমি কিন্তু ক্যামেরার সামনে অনেক বেশি আহি না, খুবই কম আহি, কারণ আমার মনে হয় যে আপনারা যদি আবার আমারে দেখতে দেখতে বোরিং হয়ে যান। যাক, আজকের ভিডিও এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।